সম্প্রতি বুগেনভেলিয়ার আমার কিছু প্রিয় ভ্যারাইটি খুঁজতে খুঁজতে এরকম একটা জায়গায় এসে পড়েছিলাম যেটাকে বুগেনভেলিয়ার স্বর্গরাজ্য বলা যায়। কেন? দাম শুনে মানে রীতিমতো চক্ষু চড়ক গাছ। আর তার থেকে বড় কথা, এখানকার এই এত স্টক গুনে শেষ করা যাবে না। কথা না বাড়িয়ে প্রথমেই আসি দামের বিষয়ে। দাম বলতে একদম লোকাল ভ্যারাইটি যেগুলো, একদম সাধারণ গাছ, হ্যাঁ, সে আপনি মাহারা রেড বলতে পারেন, আপনার এইচ বি সিং বলতে পারেন, এই ধরনের যে গাছগুলো আমরা আশপাশে দেখি, তো চিত্রা বলতে পারেন, এগুলো এখানে আপনি একদম ছোট চারা গাছ পেয়ে যাবেন কুড়ি তিরিশ টাকা, পনেরো কুড়ি টাকা, এরকম টাকায় ছোটো চারা গাছ পেয়ে যাবেন। কিন্তু ব্যাপারটা হচ্ছে এই গাছগুলো অত্যন্ত সস্তায় দেওয়া হচ্ছে, কিন্তু এখানে কিছু কিছু নার্সারিতে এটা করে, কিন্তু এরা আইডিটা বলতে পারে না। এবার আপনি যদি গাছ পাতা দেখে চিনতে পারেন তো তাহলে সেখান থেকে আপনি সংগ্রহ করতে পারবেন, তো কম দামে পেয়ে যাবেন। দ্বিতীয়ত, যে গাছগুলো কিনতে এখানে আসা, যেমন স্প্ল্যাশ, স্প্ল্যাশ আমরা কত টাকায় পাই? দেড়শো, দুশো, আড়াইশো। আমি মাত্র পঞ্চাশ টাকায় এখান থেকে স্প্ল্যাশ এনেছি। ক্রিস্টিনা, আমার একদম স্বপ্নের গাছ একটা ক্রিস্টিনা, সে গাছ আমি এখানে দেড়শো টাকায় পেয়েছি। ইম্পেরিয়াল থাইডেলাইট মাত্র একশো টাকায়, এবং একশো টাকা বলতে তার গাছের হেলথ যথেষ্ট ভালো, এই সিজনেই ফ্লাওয়ারিং চালু হবে। কিন্তু এখানেও একটা মজার বিষয় আছে, দাম প্রচণ্ড রকম ভ্যারি করে, একই স্পিসিস আলাদা আলাদা নার্সারিতে আলাদা আলাদা দাম বলছে। সুতরাং হাতে সময় নিয়ে যেতে হবে, আশপাশের প্রত্যেকটা নার্সারি দেখতে হবে, বিভিন্ন নার্সারিতে একই স্পিসিসের আলাদা আলাদা দাম। আপনি দেখে পছন্দ করুন যে কোনটা আপনার পছন্দ হচ্ছে, কোথায় সবচেয়ে কম দামে পাওয়া যায়। এখানেই কিন্তু স্প্ল্যাশ যেমন পঞ্চাশ টাকায় বললাম, সেমন এখানেই স্প্ল্যাশ কিন্তু আড়াইশো টাকায় রয়েছে। আমি একবার সে আড়াইশো টাকায় স্প্ল্যাশ কিনতে গিয়ে ঠকেছি। তো এই বিষয়টি কিন্তু এখানে হয়। চিত্রা মন্ডারিং আমি আড়াইশো টাকায় কিনে বসে আছি, পরে দেখছি অন্য একটা জায়গায় সেটা দেড়শো টাকায় পাওয়া যাচ্ছে এবং সাইজও খুব একটা খারাপ না। সুতরাং এই বিষয়টি খেয়াল রাখতে হবে। আরেকটি মজার জিনিস সেখানে হচ্ছে প্রচুর নার্সারি রয়েছে, প্রায় পনেরো কুড়িটা। এই যে গাড়ি প্রায় ভরে গিয়েছে বিভিন্ন নার্সারি থেকে কিনে কিনে। বারবার বলছি, কোনো একটা নার্সারি থেকে কিনবেন না, আলাদা আলাদা নার্সারি থেকে দাম ভ্যারি করে নিজের পছন্দ মতো কিনুন, তাতে ঠকার চান্স অনেক কম। এবার আসা যাক কোথায় এই জায়গা এবং কিভাবে যাব। জায়গাটার নাম হচ্ছে মুচিশা। আমরা প্রত্যেকে যারা কলকাতার দিকে থাকেন অথবা সাউথের দিকে, আমরা প্রত্যেকে আমতলা চিনি। আমতলা মোড়, কোনো বাস ধরে বা কেউ ট্রেনে করে বারুইপুরে সেখান থেকে আমতলা যেতে পারেন। তো আমি বারুইপুর থেকেই গিয়েছিলাম আমার স্কুটি নিয়ে। আমতলা মোড়ে নেমে বা আমতলা মোড় থেকে সোজা আমাদের যেতে হবে বিবির হাটের দিকে। জায়গাটার নাম হচ্ছে বিবির হাট। বিবির হাট থেকে রাস্তাটা আবার দু সাইডে ভাগ হয়ে যাচ্ছে। বাঁদিকের যে রাস্তাটা, যেটা গিয়েছে বড় কাছারির দিকে, সেই দিকে যেতে হবে। রাস্তায় যেতে যেতে একটা ওখানে খুব ফেমাস একটা জায়গা রয়েছে বড় কাছারি, প্রচুর মানুষ পুজো টুজো দিতে যান। বড় কাছারি থেকে সোজা গিয়ে আপনি পড়বেন মুচিশা মোড়ে। মুচিশা মোড় থেকে রাস্তা আবার দুভাগে ভাগ হয়ে যাচ্ছে, লেফট অ্যান্ড রাইট।
লেফট সাইডে প্রচুর নার্সারি রাস্তার দুপাশে, প্রায় তিন চার কিলোমিটার পর পর আপনি এগোতে থাকুন, রাস্তার দুদিকে নার্সারি পড়তে থাকবে, দেখতে থাকুন এবং পছন্দ মতো বিভিন্ন জায়গায় দাম দস্তুর করুন। এখানকার খুব বিখ্যাত নার্সারি বুগেনভিলিয়ার জন্য যেটা খুব বিখ্যাত সেটা হচ্ছে দিলওয়ার নার্সারি, এবং তার চারিপাশে আরও প্রচুর নার্সারি আছে। কোনো একটা নার্সারির কথায় ভুলবেন না, বারবার বলছি, নিজে পায়ে হেঁটে আলাদা আলাদা নার্সারি ভিজিট করুন, দাম কম্পেয়ার করুন, যেটা পছন্দ হবে সেখান থেকে নেবেন। আর এখানে গেলে টব কিনতে ভুলবেন না, গার্ডেনিংয়ের সমস্ত আইটেম এখানে বেশ কমে পাওয়া যায়। আমরা এখান থেকে টবও নিয়েছিলাম, প্লাস্টিকের টব, সেও যথেষ্ট কমে পেয়েছি, এবং অন্যান্য প্রচুর গার্ডেনিং আইটেম। এইখানে শেড নেট বলুন, তারপর জল দেওয়ার বিভিন্ন জিনিস হোক, পাইপ হোক, এভরিথিং, ইচ অ্যান্ড এভরিথিং। বড় যাদের ফলের গাছের জন্য টব লাগবে সেগুলো ওদিকে ওরা দেন। তো এই জায়গায় কিন্তু গাছের টব, সার, বিভিন্ন বিষ যেগুলো আমরা বাইরে থেকে কিনি, কাকা কনফিডর দামটা বেশি পড়ে, এনপিকে, মিক্স ফার্টিলাইজার, বিভিন্ন একদম লিস্ট করে চলে আসুন। ফেরার সময় এগুলো কিনতে কিনতে ফিরুন, একদম ওই রাস্তার উপরেই পড়বে, মুচিশার ওই যে মেন রোড উপরেই পড়বে। বাড়িতে এসে এবার গাছগুলোকে সব আলাদা আলাদা করে রাখা হচ্ছে। প্রচুর গাছ কিনে ফেলেছি এবং এত কম দামে পেয়ে বোধহয় আরও মাথার ঠিক ছিল না, কারণ বিভিন্ন জায়গায় অনলাইনে তো দামে করেছি বহুদিন ধরে, এক একটা গাছের দাম শুনে বুক শুকিয়ে যেত, তখন আর কিনতে পারতাম না, কিন্তু ছবি দেখে আবার স্বপ্ন জাগতো যে কোনো একদিন কিনবো। যাই হোক, শেষমেশ প্রচুর গাছ কিনে ঘরে আসা। আমার গাছগুলো ছাদ বাগান মোটামুটি আলো করে বসে আছে আপাতত। আপনারাও একদিন সময় করে বেরিয়ে পড়ুন, এই ঠান্ডা থাকতে থাকতে ছোটোখাটো একটা পিকনিকের মতো হয়ে যাবে। আমরা ভাবি অনলাইনে কেনাই ভালো, কি দরকার অত দূর গিয়ে সারাটা দিন যাবে, কিন্তু তার থেকে বড় কথা এই সারাটা দিন দীর্ঘ দিন মনে থাকবে, একটা কোয়ালিটি টাইম বলা যায়। প্রত্যেকে কমেন্টে লিখতে ভুলবেন না মুচিশায় কীরকম অভিজ্ঞতা বা আশপাশে কোথা থেকে কীরকমভাবে গাছ কিনছেন।